প্রবাসীগুলো ইয়া বুঝি না উস্কানি কথা। বাবা বাবা ইয়াল্লা হাবিবি।
মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরীকে প্রবাসী ভাইয়েরা জুতা পিটা করলো, অর্থাৎ বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা জুতা পিটা করলো। কিন্তু কেন চিন্তা করতেছেন এত বড় একজন বক্তাকে তারা ছবিটা নিয়ে জুতা পিটা করলো, ঝাড়ু পিটা করলো, এটা কিভাবে মেনে নেওয়া যায়? মেনে আপনাকে নিতে হবে যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন। গিয়াসউদ্দিন তাহেরির ভক্ত যারা আছে তারা হয়তো বা মনে মনে ভাবছেন গালাগালি দিবেন, ভাই এ তো টেইলার, ক্লাইম্যাক্স আমি বাকি হয়, তো ক্লাইম্যাক্সটা দেখি, তারপর যদি আপনার মন চায় যে গালাগালি দিতে তাহলে গালাগালি দিয়েন, সমস্যা নাই। ভিডিওটি লাইক বা শেয়ার দিতে বলছি না, আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন এবং যদি ভালো না লাগে তাহলে শেয়ার করার দরকার নেই। তো চলুন আগে সম্পূর্ণ ভিডিওটি দেখি বিস্তারিত, তারপরে বাকি কথা বলবো এবং তাহেরিকে কি জুতা পিটা করা বা ঝাড়ু পিটা করা ঠিক আছে কিনা এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। তো চলুন আগে দেখে আসি।
প্রবাসীগুলো ইয়া বুঝি না উস্কানি বলে কথা।
বিদেশ থেকে আসলে আমার একজনে ফোন দিয়ে কয়, হুজুর কি লাগবো? আমি কই, কি লাগবো কি লই আই নাইবি, লই আই নাইবি কি লাগবো মানে কি? এখন বাড়া বড় কিছু তো চাইতাম পারি না, চাইও না। আমি কই কিচ্ছু লাগতো না, দোয়া লই আইও। আমি জানি বিদেশ থেকে আইলে কেবা হুজুর আপনার লাগে বিদেশ থেকে আতর আনছি, একটা তসবি আনছি, আর একটা জাইনামাজ আনছি। মনে হয় যেন বাংলাদেশ এটি নাই আর কি। ওই দেখ বইয়ের সৃষ্টি বাংলাদেশের থেকে পর থেকে বাইরে আই পড়ছে। ঠিক দুইটা গাঁটটি বড় বিদেশ থেকে আওয়ার সময় রাগ করে লাভ না, আমার কিত্তে কইবেন আপনার, আমার সাহসটা বুঝেন না কিতা, কোন বেটা কিতা কবিতা শোনার টাইম আছে আমার? বিদেশ থেকে আওয়ার সময় দুইটা বার এতবার একটা গাঁটটি আনে করে, এটা বিদেশ থেকে আনার সময় অতলা কষ্ট মারে ও একটা দুইটা মারতে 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 মারে ওকে অত বড় একটা বাইন্ডিং আনে। আমরা মনে করি এটা না জানি কিতা, আসলে এটা হইলো হের বাটফারি, আসলে এটা হইলো হের বাটফারি।
প্রবাসীগুলো ইয়া বুঝি না উস্কানি কথা। বাবা বাবা ইয়াল্লা হাবিবি।
গিয়াসউদ্দিন আর তাহির হুজুর, আপনি যে স্টেটে কথা বলছেন বা যে মাহফিল থেকে আপনি হাদিয়া নিবেন, ওই মাহফিলের টাকা বা ওই স্টেটের টাকা আপনি খোঁজ নিয়ে দেখেন বেশিরভাগই প্রবাসী ভাইদের টাকা। তাদেরকে নিয়ে আপনি এমন কটূক্তি করতে পারেন না, তাদের বাটপার বলতে পারেন না, তাদের হাদিয়াটাকে আপনি ছোট মনে করে দেখতে পারেন না। যাই হোক দর্শক, আপনারা দুইটা বিষয় দেখলেন। প্রথম নাম্বার হচ্ছে সে প্রবাসী ভাই যদি এসে যদি একটা জায়নামাজ বা একটা তসবি যদি দেয়, সেটাকে সে হেয় করতেছে। হাদিয়া হাদিয়া অর্থাৎ একজনকে একজনের ভালোবেসে একটা গিফট করে একটা চকলেট, সেটাও পাহাড় সমতুল্য, কারণ সেটাকে আপনি ছোট করে দেখতে পারেন না। বাংলাদেশে সবকিছুই পাওয়া যায়, কিন্তু একজন ভালোবেসে যদি প্রবাস থেকে একটা জিনিস এনে দেয় সেটাকে আপনার গণ্য এবং মান্য করতে হবে, সম্মান করতে হবে। এক নম্বর, এটাকে হেয় করছে। দুই নম্বর যে বিষয়টা সে বলছে রেমিটেন্স যোদ্ধাদের কথা, অর্থাৎ আমরা তো বাংলাদেশে মানুষ হচ্ছে মাথার ঘাম পায়ে ফেলি, তারা কিন্তু রক্ত পানি করে টাকা ইনকাম করে, তাদের টাকায় কিন্তু বাংলাদেশ আজকে সচ্ছলভাবে চলতেছে। তাদের টাকা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ না খেয়ে মারা যাবে। তাদেরকে নিয়ে এমনভাবে মন্তব্য করা ঠিক হয়নি আপনার মাহফিলের প্যান্ডেলের ভিতর বসে। দ্বিতীয় কথা বলতেছে যে তারা একটা বা দুইটা লাকেজ আনে, এমনভাবে টেপ মারে, টেপ মারতে মারতে এইটা ওইটা এরকম ভাবে একটা উদাহরণ দিয়ে সে বলতেছে। দেখেন, বাংলাদেশের আসার সময় তারা টেপ মারবে না কেন? এত টেপ মারার পরেও বাংলাদেশের এয়ারপোর্টে আসার পরে কারো বিটকেস থেকে স্বর্ণের চেন হারিয়ে যায়, কারো ব্যাগ থেকে মোবাইল হারিয়ে যায়। দেখেন, তাহলে তারা এত কষ্ট করে টাকা উপার্জন করে দেশে আসতেছে, তারা এভাবে টেপ মারবে না কেন? আপনি যদি একটা জিনিসকে সংরক্ষণ করে রাখতে চান বা আপনার ভয় লাগে যে কেউ নিয়ে যেতে পারে, সেটাকে কিন্তু আপনি সুন্দর করে সংরক্ষণ করে রাখবেন, তারা কেন রাখবে না? যাই হোক, তাদেরকে তারা এই বিটকেস আনার কারণে তাদেরকে বাটপার বলা আপনার মোটেও ঠিক হয় নাই। যাই হোক দর্শক, এখন তাহেরি ভক্ত যারা আছে এবং যারা ভিডিওটি দেখছেন, আপনাদের যদি মন চায় শেয়ার করবেন, মন চাইলে লাইক দিবেন, সমস্যা নাই। এখন যদি বাজে কমেন্ট করতে মন চায় তাও করবেন, ভালো কমেন্ট করতে চাইলে করবেন, সমস্যা নাই। কিন্তু প্রবাসী ভাইদেরকে স্যালুট জানাতে হবে, তাদেরকে ধন্যবাদ জানাতে হবে। তারা তাদের পরিবার পরিজন, ছেলে ছেলে মেয়ে ছেড়ে আসলে তারা বাহিরে যে এমনভাবে কষ্ট করে টাকা উপার্জন করে, সত্যি তাদের বিষয়টা প্রশংসনীয়। যাই হোক, তাদেরকে ধন্যবাদ জানাই। ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি প্রবাসী ভাইদেরকে নেক হায়াত দারাজ করুক এবং পরিবারের সাথে সুসম্পর্ক রেখে চলার তৌফিক দান করুক। যাই হোক দর্শক, তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।